নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা ছোট্ট vlog নিয়ে চলে আসলাম। আমার হাতে এটা দেখতে পাচ্ছ, এটা আমার বড় মেয়ের একটা পুতুল, যার জামাটা ছিঁড়ে গিয়েছে। তো মেয়ের অনেক দিন থেকেই আবদার যে ওর এই পুতুলের জন্য একটা নতুন জামা বানিয়ে দিতে হবে। আর দেখছে পুজোতে নিজেরা অনেক জামা কিনছে, আর পুতুলটা ছেঁড়া জামা পরে থাকবে। শিশুদের মন তো খুবই সরল, বলছে মা আমরা তো নতুন জামা কিনছি, নতুন জামা পরবো পুজোতে, আর ও কি পুরনো জামাই পরে থাকবে বলো তো? তো সত্যি তো বাচ্চা মানুষ, ওরা তো আর বোঝে না, তো ওদের কথা কিন্তু রাখতেই হবে। তো মেয়ের কথা মতো মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে ওর পাশেই কিন্তু বসে পড়েছি মেয়ের পুতুলের জন্য জামা বানাতে। তো এখানে দেখো আমার একটা ব্লাউজের পিস বের করে নিয়েছি, যেটার আমার ব্লাউজ বানানো হয়েছিল না, যার জন্য ব্লাউজ পিসটা কিন্তু একদম নতুন আছে, আর কালারটাও বেশ ব্রাইট, যার জন্য মনে হলো যে এটা দিয়ে যদি পুতুলের জামা বানিয়ে দিই তাহলে বেশ ভালো লাগবে। তো সেই মতো কিন্তু ছুরি কাঁচি সুই সুতো সমস্ত কিছু নিয়ে কিন্তু বসে পড়েছি। আর বলছি একটা কথা যে আমি কিন্তু এর আগে কোনোদিনও পুতুলের জন্য জামা তৈরি করিনি, এই ফার্স্ট টাইম মেয়ের আবদারে কিন্তু এই জামাটা বানাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কাছে যেহেতু সেলাই মেশিন নেই, তো পুরোটাই কিন্তু হাতে সুই সুতো দিয়ে সেলাই করেই বানাবো। যেহেতু মেয়ে আমার, তো সেই জন্য কিন্তু একটা নতুন জিনিস শিখতে পারলাম। এখানে যদি আমার ছেলে থাকতো তাহলে কিন্তু আমি এই জিনিসটা শিখতে পারতাম না, কারণ ছেলেরা তো আর পুতুল খেলে না, তাহলে ওরা কিন্তু পুতুলের জন্য জামা বানানোরও আবদার করতো না। যেহেতু মেয়ে, ওরা পুতুল খেলে, তাই কিন্তু ওরা কিন্তু পুতুলের জামা বানানোর আবদার করেছে, আর সেই জন্য আমি একটা নতুন জিনিসও শিখতে পারলাম। এই দেখো আমার কিন্তু জামাটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এইবার কিন্তু আমি জামাটা পুতুলকে পরিয়ে দেখে নিব যে পুতুলের কিন্তু জামাটা ঠিকঠাক হচ্ছে নাকি, কারণ আমি পুরোটাই নিজের আন্দাজে বানিয়েছি। তো দেখো পুতুলকে পরিয়ে দেখলাম যে জামাটা কিন্তু পুতুলের বেশ ফিটফাটি হয়েছে। আর মেয়েকে জিজ্ঞেস করলাম যে জামাটা কেমন লাগলো, তো মেয়ে বলল মা খুব সুন্দর হয়েছে। মেয়ের কাছ থেকে এই কমপ্লিমেন্টটা পেয়ে মানে আমি তো ধন্য হয়ে গেলাম, আর কিছু বলার নেই, আর কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশাও নেই। ও বলে দিয়েছে মানে খুব ভালো হয়েছে। আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবে। টাটা।